Re no re na re na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na Ah, dim dum da na da dim da na dim. Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum da na da dim dim dum da na dim dum da na dim.
আহ, এই বাড়ির পুজোর ঐতিহ্য মানে কত বছর পুরনো এই বাড়ি এবং এই বাড়ির
অনেক সব এবারে এবারে সবই তার তো অজ্ঞ লিখে রাখে না,
আর আহ, পুজোয় আহ, বিশেষ কোনো রীতি, যে রীতিটা অন্য কোথাও হয় না?
এই যে এই
হ্যাঁ।
এটা এ বাড়িতে আছে সাতক্ষীরা দত্ত বাড়িতে বলে।
আচ্ছা।
পুরোনো বাড়িতে সিংহ এটা তো ঘোড়ার মতো
হ্যাঁ, ঘোড়ার মতো হয় বৈষ্ণব রীতি অনুযায়ী।
আছে। যদি বলে তো হিমালয় ঘোড়া নাকি সিংহ নাকি এটা যাই হোক, এটা আসলে পথ সিংহ পথ ফিরতে থেকে না।
আচ্ছা।
এটা এটা বৈশিষ্ট্য। এটা
আর ভোগের রীতি, ভোগের রীতি মানে ভোগ কি কি হয় অষ্টমীর দিন বা সপ্তমীর দিন?
হ্যাঁ, এই তো আছে।
হ্যাঁ।
তবে সাধারণ কিন্তু যেটা ভোগ তো দিচ্ছি
হ্যাঁ, মানে আহ, মানে নিরামিষ ভোগ তো আমিষ খান।
সব।
আর
কুমড়ো আর আখ বলি কুমড়ো।
আচ্ছা আচ্ছা।
আমি তোর কথা বলি সেটা দেখিনি, এটা দেখে কখনো এ হয়নি।
হ্যাঁ।
কালিকার নেই ফল, শাক আর লাউ।
আচ্ছা, সন্ধি পুজো তো ওই যে বলি করে লা- লাউ বলি বসেন দেখে। আর নিরঞ্জনের সময় নিরঞ্জনের সময় সকালে বরণ হয়ে যায় আপনার।
হ্যাঁ, বিকেলে নিরঞ্জন মন্ত্র আলাদা, সেটা দেবী কেটে যেতে এই
হ্যাঁ।
নিরঞ্জনের মন্ত্র আলাদা, সকালেই হয়েছে।
আচ্ছা। হ্যাঁ,
সব সবাই একই নিয়ম।
একই নিয়ম। তাও মানে মানুষের তো একটা জানার আগ্রহ থাকে যে বনেদি বাড়ি।
এই আয়না
হ্যাঁ, আয়না দর্পণে গিয়ে যেটা।
দর্পণে চরণ দেখার চরণ
হ্যাঁ। হ্যাঁ।
পুনরাগমনায় আমাদের তখনকার কাজ বাঙালিদের,
হ্যাঁ,
আমরা কখনো বলি না তুমি যাও।
আসো আবার আসো।
এদিকে নিরঞ্জনের শেষ কথা হচ্ছে পুনরাগমনায়।
হ্যাঁ।
আবার নিরঞ্জন তো এখানেই আসে হয়ে যায়, এটা বিসর্জনতে ফলদান।
হ্যাঁ, আপনার একটু পরিচয়টা যদি দেওয়া যায়।
আমি এবারই ভাগ্নে, আমার বাড়ি মিত্র পুরোনো বাড়ি, সেখানে দুর্গাপূজা হয়, পালা করে হয় বলে তাই তিন বছর একটা পালা, আগামী বছর আমাদের পালা হল।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি এই দাদা আমার দাদা ভূপেন্দ্র কৃষ্ণকে
হ্যাঁ।
আর তারা ছেলে Manmathanātha, Manmathanātha নাথ ওই যখন একটা সময় আনন্দমোহন ওই এক ওই এক দেখো ওদের গান সবাই পুজো করে।
হ্যাঁ, ও ওদের পালা। হ্যাঁ,
এখন নেই একলাই আমার কেউ বলে নেই, আমার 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 তুই এখানে তিন বছর
একবার পালা।
এক তবে এক তো আমাদের ছিল এরকম ভিন্ন যে এইটা সেটা হয়।
একই, হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
আর সব পুজোটার মধ্যে তো একই হবে, বদলানো যাবে না।
হ্যাঁ।
আমাদের বাড়িতে সব কথা এই কথা বলি কখনো তো দেখি
ঠিক।
সতেরোশো একাশি খ্রিস্টাব্দে রামলোচন ঘোষ এই বাড়িটি কেনেন।
হ্যাঁ।
সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ থেকে সেভেন্টিন এইটি টু থেকে এখানে আপনার দুর্গাপুজো শুরু হয় এবং সেই সময় উনি কাজ করতেন ওয়ারেন হেস্টিংস এর আন্ডার, ওনার প্রাইভেট দেওয়ান বা এই টাইপের ছিলেন।
হুম।
ওয়ারেন হেস্টিংস এখানে এসেছিলেন। এই যে ঠাকুর দালান দেখছেন, এটা অনেকটা supported financially by Warren Hastings.
হ্যাঁ। আচ্ছা।
এছাড়াও উনি ওনাকে বহুমূল্য স্বর্ণ মুদ্রা, তারপর বাসরাই পার্লস এসব দিয়েছিলেন, সেগুলো আমাদের ছিল, কিন্তু সেগুলো চুরি গেছে।
হুম।
আর বাড়ি তো দেখতেই পাচ্ছেন এই।
হ্যাঁ।
আর আমাদের পুজো ঠাকুরের আহ সিংহকে দেখতে পাবেন একটু ইউনিকর্ন টাইপের, ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স আছে।
ঘোড়া। হ্যাঁ।
আর আমাদের যেটা হয়, আমাদের এখনো ওই দুশো, এটা দুশো তেতাল্লিশ বছর পড়ছে, আমরা এখনো কাঁধে করে নিয়ে যাই ঠাকুরকে, কাঁধে করে বয়ে নিয়ে যাওয়া হয়, তারপর আপনার নৌকা করে বিসর্জন দেওয়া হয়।
আচ্ছা। হুম। <unintelligible>
সেজন্য আমাদের অনেক পুলিশ পারমিশন টারমিশন করতে হয়।
হুম।
এই মোটামুটি। ভোগের আগে প্রচুর স্পেশালিটি ছিল আমাদের, তৈরি হয়েছে চন্দ্রপুলি, নারকোল নাড়ু, এই সমস্ত জিনিস। এসব যখন আমার মা কাকি এরা সব বেঁচেছে, এখন ওরা নেই।
হুম। এখন
আর আমার বোন দেখে অনেকটা, কিন্তু বোন বাইরে থাকে, আমিও বাইরেই থাকতাম, কিন্তু আমি ওগুলো পারতাম।
আচ্ছা।
আর আমাদের বলি টলি যেগুলো হয়, ছাঁচি কুমড়ো, লাউ, এই সমস্ত মোটামুটি এগুলো হয়।
হ্যাঁ।
আর সেরকম কিছু।
রে নো র না র না না রে নো রে।